আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসালাত আসসালামু আলা রসুলিল্লাহ ওবাদ সুপ্রশনিত দর্শক শ্রোতা জিন সত্য এটা আমরা সবাই প্রত্যেকে বিশ্বাস করি যারা জিনের কবলে পড়েছেন তারা অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন যারা কবলে হয়তো পড়েননি তারা হয়তো অনেকেরই সন্দেহ থাকতে পারে কিন্তু আল্লাহ পাক কবুল আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন আবাদত বন্দী করার জন্য কিন্তু জিন জাতি বড়ই খারাপ জিন জাতি বড়ই অবাধ্য কিছু কিছু ভালো জিন আছে যারা আল্লাহর বাধ্যগত সম্মানিত দর্শক শ্রোতা যাদের ঘরের ভিতরে জিন আছে যারা জিন অবস্থান করছে জিন ইত্যাদি অবস্থান করছে কি করে বুঝবেন কোন আলামতে বুঝবেন এই সবগুলো বিষয় জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি মনানা কাজী আমিনা তাফিম এই আলামত জানলে বুঝলে আপনার সহজ হয়ে যাবে আপনি সাবধান হয়ে যেতে পারবেন আসুন আমরা এই আলামত একের পর এক আমরা জেনে নেই সম্মানিত দর্শক শ্রোতা আপনি যদি ঘরের ভিতরে বসে আছেন শুয়ে আছেন এমন সময় আপনি যদি ঘরের মাঝে আপনি কান্নার আওয়াজ শুনতে পান ঘরের বাইরে কান্নার আওয়াজ শুনতে পান মিহি সুরে কাঁদছে করম সুরে কাঁদছে ঘরের বাইরে বের হয়ে যাওয়ার পরে আপনি দেখলেন কোনো কান্নার আওয়াজ পাচ্ছেন না অথবা অনেক দূরে চলে গিয়েছে কান্নার আওয়াজটা মনে করবে নিশ্চিত আপনাকে শয়তান জিন আপনাকে ধোকা দিচ্ছে সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা ঘরের বাইরে আপনি আপনি ঘরের ভিতরে ঘুমাচ্ছেন ঘরের বাইরে থেকে কুকুর প্রচুর পরিমাণে করছে এমনটা যদি হয় তাহলে মনে করবেন আপনার ঘরের ভিতরে জিন আসা চেষ্টা করছে বারান্দায় জিন আসা চেষ্টা করছে সেজন্যই কুকুর ডাকছে কারণ কুকুর তো জিনকে দেখতে পায় অদৃশ্য বস্তুগুলো জিন দেখতে পায় জিনকে দেখতে পায় কুকুর সম্মানিত দর্শক শ্রোতা আপনি ঘরের ভিতরে শুয়ে আছেন এমন সময় আপনি দেখলেন দরজা খোলার শব্দ হচ্ছে অথচ কেউ দরজার কাছে নেই দরজা একবার খুলছে আবার লাগছে একবার খুলছে আবার লাগছে জানালা খোলার শব্দ পাচ্ছেন একবার খুলছে আবার লাগছে এমনটা যদি হয় তাহলে কিন্তু নিশ্চিত মনে করবেন জিন আপনাকে ধোকা দিচ্ছে জিন আপনাকে ভয় দেখানোর চেষ্টা করছে তবে মনে রাখবেন ভয় পাওয়ার চা কোন কারণ নেই পেলেই তারা আপনাকে অনেক বেশি ক্ষতি করার চেষ্টা করবে আপনি শুয়ে আছেন এমন সময় শুনবেন প্লেটের ঝনঝন আওয়াজ প্লেট ভাঙার মতো ঝনঝন আওয়াজ করছে প্লেট পড়ে গেলে যেমন শব্দ হয় ঠিক তেমন শব্দ করছে কিন্তু প্লেট কোনো ভাঙছে না এমনটা হলে মনে করবেন জিন আপনার ভয় দেখানোর চেষ্টা করছে যদি আপনি ঘরে শুয়ে আছেন বা ঘরে আছেন এমন সময় দেখলেন যে বিড়াল অস্বাভাবিক আচরণ করছে বিড়াল কান্নাকাটি করছে খুব বেশি পরিমাণে টাকা ডাকি করছে কিন্তু পাশে কেউ নেই কিছু নেই তাহলে মনে করবেন জিন ঘরে ঢোকার চেষ্টা করছে বা জিন আছে কারণ বিড়াল তারা দেখতে পায় অদৃশ্য মানুষ তারা দেখতে পায় অর্থাৎ জিন পরি ভূত প্রেত ইত্যাদিকে বিড়াল দেখতে পায় যার কারণে বিড়ালটা অস্বাভাবিক আচরণ করে সম্মানিত দর্শক শ্রোতা ঘরের ভিতরে ঢুকলেন বা ঘরের ভিতরে আছেন হঠাৎ করে দেখলেন ঘরের ভিতরে আপনার গুস্তের টুকরা ঘরের ভিতরে আপনি হাড্ডি এমনটা যদি দেখেন তাহলে মনে করবেন জিন অবশ্যই আপনার ঘরের ভিতরে আছে হাড্ডি দেখা গুষ্ঠের টুকরা দেখা এগুলো জিনরা করে থাকে কারণ জিনরা জিন্দের প্রিয় খাবার হচ্ছে হাড্ডি হাড্ডিতে তারা ধরলেই এখানে গুস্ত হয়ে যায় এবং জিন্দে প্রিয় খাবার হলো গোস্ত এগুলো তারা খেয়ে থাকে আপনার ঘরের ভিতরে এসে বসে বেঁধে ফেলেছে ওখানে বসে তারা কিন্তু খায় ভয় পাওয়ার কিছু নেই সুপ্রিয় আপনি কি করবেন এই বিষয়টা আমরা কিন্তু সামনে বলে দেব ইনশাল্লাহ হ্যাঁ ভিডিও শেষে আপনারা পেয়ে যাবেন এরপরে আপনি দেখেন কোথাও কোনো বৃষ্টি নেই হ্যাঁ ব্যাগ নেই কিন্তু হঠাৎ করেই আপনার শরীরের মাঝে ঘরের মাঝে বৃষ্টির ফুটা পানের ফুটার মতো পড়ছে পড়ছে বা আপনার আপনি বুঝলেন তাহলে মনে করবেন জিন আপনার ঘরে এসে বাসা বেঁধেছে আপনি যদি দেখেন ঘরের ভিতরে প্রবেশ করলেন ঘর থেকে মাঝে মাঝেই উৎকট একটা গন্ধ দুর্গন্ধ বেরিয়ে আসে যে গন্ধটা আসা হবে কোনো কোথাও পাওয়া যায় না তাহলে মনে করবেন আপনার ঘরের ভিতরে জিন আছে জিন এসে আপনার ঘরের ভিতরে বাসা বেঁধেছে এক্ষেত্রে অবশ্যই কোনো রাগে ভালো কবিরাজ আলেম কবিরাজ এনে আপনার ঘরটাকে বন্ধ করতে হবে তাহলে জিনরা আপনার ঘর থেকে নিশ্চয়ই পালিয়ে যাওয়ার চেষ্টা করবে ঘরের ভিতরে আসবে না সম্মানিত দর্শক শ্রোতা আপনি বসে আছেন আপনি ঘরের ভিতরে ঢুকছেন ঢুকার পরে দেখলেন আপনার চেয়ারের ভিতরে একজন ঠিক আপনার মধ্যেই একজন লোক বসে আছে এটাকে ভয় পাওয়ার কিছু নেই এটা হলো কারিন জিন প্রত্যেকটা মানুষের সাথেই এই কারিন জিন আসে আপনার এই ক্ষতি করবেন না এটা দেখার সাথে সাথেই আপনি বের হয়ে চলে যাবেন বের হয়ে কিছুক্ষণ পরে আবার ঢুকবেন সালাম দিয়ে ঢুকবেন ঘরের ভিতরে দেখবেন আর দেখতে পাচ্ছেন না ভয় পাওয়ার কিছু নেই এটা কারিন জিন এটা আপনার কোনো ক্ষতি করবে না এরপর আপনি যদি দেখেন যে আপনি শুয়ে আছেন বা বসে আছেন ঘরের ভিতরে হঠাৎ করে দেখেন চেয়ারটা নড়াচড়া করছে টেবিলটা নড়াচড়া করছে চেয়ারটা এক পাশ থেকে অন্য পাশে চলে যাচ্ছে এমনটা যদি হয় হ্যাঁ বা আপনার শোয়ার টেবিলটা উপরে তুলে তোলা হচ্ছে পাবেন না আপনি শক্ত করে আপনি বসে থাকবেন এবং একটু দোয়া দূর চেষ্টা করেন মুহূর্তের ভিতরে তারা কিন্তু উদা হয়ে যাবে মনে রাখবেন আপনার ঘরের ভিতরে জিন আছে এই ক্ষেত্রে আপনি খুব সাবধান হয়ে যাবেন এবং জিন দূর করার জন্য আমল প্রয়োজন এগুলো করবেন আপনি ঘরের ভিতরে ঘুমাচ্ছেন হঠাৎ করে ঘরের ভিতরে ঠুস্টাস শব্দ হচ্ছে অথবা ঘরের ভিতর তীর নিক্ষেপ করার মতো শব্দ হচ্ছে তাহলে মনে করবেন ঘরের ভিতরে জিন আছে এরপরে আমরা যে ভুলটা করে থাকি অনেকেই আমাদের ঘর বাড়িগুলো কবরস্থানের উপরে করি না কবরস্থানের উপরে করা যাবে না জিনরা বসবাস করে কবরস্থানে এবং অনেক আমলদার সলে মানুষদের কবরস্থান থাকতে পারে তাদের কবরস্থানের উপরে বাড়ি করলে তারা কষ্ট পায় তখন বিভিন্ন রকম সমস্যা হতে পারে শ্মশান ঘাটেও আপনারা বাড়ি করবেন না টয়লেটে যাওয়ার সময় আপনারা অবশ্যই দোয়া পড়বেন আল্লাহ কারণ ঘরের ভিতরে টয়লেটের ভিতরে কিন্তু খুবই জিন্দ্রা অবস্থান করে এই জন্য আমাদেরকে একটু সাবধান থাকতে হবে খুবই জিন্দের থেকে খুবই জিনরা মানুষকে অনেক ক্ষতি করতে পারে এমনকি মেরেও ফেলতে পারে এজন্য দোয়া করে রাসায়সলাম বলেছেন তোমরা দোয়া পরে বাথরুমে প্রবেশ করো এরপরে ময়লা ফেলার জায়গায় আপনারা থাকবেন না ময়লা ফেলার জায়গায় জিনরা অবস্থান করে এরপরে আমাদের খেয়াল রাখতে হবে আমরা এই জিন থেকে আমরা কি করে মুক্তি পাব জিন থেকে মুক্তি পাওয়ার একটা পথ আছে পথ হলো শিখিয়ে দিয়েছেন যে ঘরের ভিতরে সোরে তেলাওয়াত করা করা হয় তেলাওয়াত সেই ঘরের ভিতরে জিন প্রবেশ করতে পারে না খারাপ আত্মারা প্রবেশ করতে পারে না এখন সোরে বাকারা যদি তেলাওয়াত না করতে পারেন তাহলে অডিও ছেড়ে দিবেন ইউটিউব থেকে দেখে দেখে আপনি অডিও ছেড়ে দেবেন ইনশাল্লাহ একই রকম হবে ইনশাল্লাহ আপনার ঘরের ভিতরে জিন প্রবেশ করতে পারবে না ইনশাল্লাহ এছাড়াও রাসুল হাসান ঘুমানোর সময় তিনি আয়াতুল কুর্সি পাঠ করতেন শরীর নাস এবং পালাক করে তিনি হাতের ভিতরে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত এবং শরীরটা তিনবার মুছে দিতেন এতে করে শরীর বন্ধ হয়ে যেত চার পরে নিজের শরীরে ফু দেওয়া চার কুল পড়া আপনি ঘুমানোর সময় ঘুমের দোয়া পড়া বিসমিল্লাহিল্লাযি লা ইয়াযুরু মা'আসমিহি শাইউন ফিল আ'লিম এই পড়া পরা বিকালিমাতি আল্লাহি তাম্মাতি মিন শাররি মা এই দোয়াডগুলো পড়ে আপনি যদি ঘুমান জিন করে খারাপ কিছু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না শুভ সমাজ দর্শকস্থতা অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন পরবর্তী পেতে আমাদের चैनल टीके सब्सक्राइब कर रख भावुन असला वरह